বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান মঙ্গলবার এক অনুষ্ঠানে দেশবাসীদের সতর্ক করলেন। তিনি বলেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি বন্ধ রেখে দেশের এবং জাতির উন্নয়নের পথে পা মেলানোর জন্য। নিজেদের মধ্যে চিন্তা চেতনার মতবিরোধ থাকতেই পারে, এজন্য নিজেদের মধ্যে লড়াই দেশেরই ক্ষতি বয়ে আনবে। সবাইকে দেশ এবং জাতির মধ্যে খেয়াল রাখতে হবে, দেশের একতা বজায় রাখতে হবে। আমরা যাতে সবাই এক হয়ে একসাথে থাকতে পারি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার পেছনে অনেকগুলো কারণ তুলে ধরেন বাংলাদেশ সেনাপ্রধান। যেহেতু আমরা একটা অরাজক প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে আছি, তাই আমাদেরকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, police, RAB, BGB, DGFI, NSI এইসব সংস্থা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে এই সংস্থাগুলি দেশের জন্য অনেক ভালো কাজ করে গেছেন। তাই এদেরকে বাদ দিয়ে আপনারা যদি ভাবেন শান্তিতে থাকবেন, তাহলে সেটা ভুল হবে। এই অর্গানাইজেশনের মধ্য দিয়েই দেশের শান্তি বজায় থাকবে। অতএব এই সংস্থাগুলোকেও মান্যতা দিতে হবে। দেশের উচ্ছৃঙ্খল কাজগুলো আমাদের নিজস্ব তৈরি বলেও মন্তব্য করেন সেনাপ্রধান। বিপরীতমুখী কোনো কাজ করলে দেশে শান্তি ফিরে আসবে না, তাই তিনি এইসব বিষয় নিয়ে সবাইকে সতর্ক বার্তা দিলেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।